ভোটের সময় যেরকম বুথে সিসিটিভি কাজ করে না Election কমিশনের, সেই রকম এখানে যখন অপরাধ করে তৃণমূলীরা, আমি পরিষ্কার বলছি, এই অপরাধ, এই রেপ, এই খুনে তৃণমূল যুক্ত, পুলিশ যুক্ত, পুলিশ অপরাধী আর পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা যুক্ত। আর এই জন্য পুলিশ এত বাড়তি উৎসাহ নিচ্ছে ধামাচাপা দেওয়ার জন্য। শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, অপরাধীকে শাস্তি দিতে হবে। আর ভবিষ্যতে যাতে কেউ এরকম সাহস না করে। বাংলার এটা গর্ব ছিল, আমাদের মায়েদের প্রতি, মেয়েদের প্রতি একটা আলাদা সম্মান ছিল। আজকে Mamata Banerjee পুলিশ মন্ত্রী হওয়ার পরে মা বোনেদের ইজ্জতকে দাম বেঁধে দিয়েছেন, নিলাম করেছেন। আর তারপরে বলবেন একটা চাকরি দিয়ে দেবো, একটা ঘর দিয়ে দেবো, পুষিয়ে দেবো। Mamata Banerjee কিছু পোষাতে হবে না, তিনি শুধু তার পোষা কুত্তাদের সরিয়ে দিন। আমরা বাংলায় আবার শান্তি ফিরিয়ে আনবো, মা বোনের সম্মান ফিরিয়ে আনবো। ধন্যবাদ। ইনকলাব।